কিছু বলার মতন মনের অবস্থা আমার নাই, তারপরেও কিছু বলতে হয়। অঞ্জনা যে এভাবে আমি আর বিশেষ কিছু বল।
ইন্না-লিল্লাহ! গান গাইতে গাইতে মাটিতে লুটিয়ে পড়লেন সাবিনা ইয়াসমিন। এবার গান গাইতে গাইতে মঞ্চে লুটিয়ে পড়েছেন কিংবদন্তি সঙ্গীতশিল্পী সাবিনা ইয়াসমিন। দ্রুতই তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। ভিউয়ার্স, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন। বাংলার সঙ্গীত জগতের কিংবদন্তি কণ্ঠশিল্পী সাবিনা ইয়াসমিন এক বছর পর মঞ্চে ফিরেছেন। তবে গান গাইতে গাইতে মঞ্চে লুটিয়ে পড়েছেন এই কিংবদন্তি কণ্ঠশিল্পী।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
শুক্রবার একত্রিশে জানুয়ারি রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে সাবিনা ইয়াসমিন আমি আছি থাকব অনুষ্ঠানে গান পরিবেশনের সময় তিনি অসুস্থ হয়ে পড়েন। তার অসুস্থতার বিষয়টি নিশ্চিত করেছেন সঙ্গীতশিল্পী দিথি আনোয়ার। গণমাধ্যমকে তিনি জানান, সাবিনা ইয়াসমিন হাসপাতালে চিকিৎসাধীন আছেন, তবে শঙ্কামুক্ত। অনেকদিন পর আন্টি মঞ্চে গান গাইতে উঠেছিলেন, কিন্তু হঠাৎই অসুস্থ হয়ে পড়লে তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালের ইমার্জেন্সিতে নেওয়া হয়। আন্টি এখন ভালো আছেন, দুই একদিন চিকিৎসকদের তত্ত্বাবধানে থেকে তিনি বাসায় ফিরবেন। এদিকে সাবিনা ইয়াসমিনের মেয়ে ইয়াসমিন ফাইরুস বাঁধন গণমাধ্যমকে বলেন, মায়ের সঙ্গে কথা হয়েছে, এখন ভালো আছেন মা, চিকিৎসা শেষে বাসায় নেওয়া হবে। দুই হাজার তেইশ সালের শেষ দিকে অস্ট্রেলিয়ার সিডনি, মেলবোর্ন ও ব্রিজবর্ণে একাধিক স্টেজ শো করেন সাবিনা ইয়াসমিন। এরপর আর তাকে মঞ্চে গান পরিবেশনায় পাওয়া যায়নি। এ সময় চিকিৎসাতেও ছিলেন সাবিনা ইয়াসমিন। আয়োজকেরা জানান, দীর্ঘ প্রায় এক বছর পর মঞ্চে উঠেছিলেন সাবিনা ইয়াসমিন। একই মঞ্চে শনিবারও গান গাওয়ার কথা ছিল।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।